সম্মানিত চাকরি প্রার্থী ভাই এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা সবাই জানেন যে আজ সাত তারিখ, আপনাদের সামনে নয় তারিখের মধ্যে নয় তারিখে আপনাদের পরীক্ষা হবে। তো আপনারা যারা এখন পর্যন্ত এডমিট কার্ড ডাউনলোড করেননি, তারা অবশ্যই দ্রুত অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেন, তা না হলে পরবর্তীতে আপনি অ্যাডমিট কার্ডটা আর ডাউনলোড করতে পারবেন না। তো আপনি অ্যাডমিট কার্ডটা কিভাবে ডাউনলোড করবেন মোবাইল এবং কম্পিউটারের মাধ্যমে আমি এ টু জেড সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। মোবাইলের মাধ্যমে যদি আপনারা করেন তাহলে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, তারপরে কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমি আমাদের কম্পিউটার ব্রাউজারে গেলাম, যাওয়ার পরে আপনাদের যে মেসেজ দিয়েছে সেই মেসেজে যদি দেখবেন যে একটা লিঙ্ক আছে, আপনারা যদি ওই লিঙ্কে ক্লিকও না করেন তাহলে আপনারা জাস্ট লিখবেন primary primary admit admit download, ঠিক আছে। এখানে দেখেন চলে আসছে প্রাইমারি এডমিট কার্ড ডাউনলোড, তারপরে আসছে। এখন আপনারা কি করতে হবে, এই যে দেখেন একটা লিঙ্ক দিয়ে রেখেছে, এখানে আপনি ক্লিক করবেন। প্রথমে যে লিঙ্কটা পাবেন এখানে ইউজার আইডি অথবা পাসওয়ার্ড দিয়ে আপনি করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না, আপনি ইউজার আইডি পাসওয়ার্ড জানা নাই আপনার, তাহলে আপনার যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার আছে এসএসসি, সেটা দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে। তো আমি ওটা কিভাবে, ওটা দিয়ে কিভাবে করবেন ওটা দেখাচ্ছি। আপনারা চলে যাবেন টেলিটকের এই লিঙ্কটাতে। টেলিটকের এই লিঙ্কটাতে যাওয়ার পরে এখানে জাস্ট রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তাহলে রোল নাম্বার এবং ই দিতে হবে আপনাকে। এই যে দেখেন আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। আগামী দুই জানুয়ারির পরিবর্তে হচ্ছে এই পরীক্ষাটা নয় জানুয়ারি শুক্রবারে, ঠিক আছে। তো এখানে download admit card by user I D R password. আর আপনি যদি ইউজার আইডি পাসওয়ার্ড না থাকে, আপনার মোবাইলে যদি মেসেজটা না এসে থাকে, তাহলে আপনি কি করবেন, এখানে download admit card by S S C roll R board আর ইয়ার, ঠিক আছে। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার প্রথমে রোল নাম্বারটা দিবেন, আপনার এসএসসি যে রোল নাম্বারটা আছে সেটা দিবেন। তো আমি এসএসসি রোল নাম্বারটা দিচ্ছি। আমি নিরাপত্তার সাথে এগুলো হাইড করে দেবো, আপনারা বুঝে নেবেন। তারপরে বোর্ড কি, রাজশাহী বোর্ড, ঠিক আছে। আপনার যে যে বোর্ড আছে আপনার সে সেই বোর্ড দিবেন। তারপরে হচ্ছে এখানে আপনি এসএসসি যে ইয়ারে পাস করেছিলেন যে বছর, সে বছরের সনটা দিবেন। তারপরে জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে দেখেন সুন্দরভাবে অ্যাডমিট কার্ডটা আমার ডাউনলোড হয়ে গেছে। আপনারা যদি চান যে এভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন, তাহলে আপনারা সময় যেহেতু বেশি দিন নাই, আপনারা খুব তাড়াতাড়ি এডমিট কার্ডটা এভাবে ডাউনলোড করে নিতে পারেন। আর যদি আপনাদের কারো সমস্যা হয় যে ডাউনলোড করতে পারছেন না, তাহলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে এডমিট কার্ডটা ডাউনলোড করে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আপনারা যে কোনো দোকান থেকে প্রিন্ট করে নেবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন।